রচনা ক্লাস টুয়েলভের পর পড়াশোনা করে একটা অনেক বড় সরকারি চাকরি পেয়ে যায়, আর মাস গেলে সে অনেক টাকা মাহিনা পায়। কিন্তু এত টাকা মাহিনা পাওয়া সত্ত্বেও তার কিপটামি স্বভাব যায় না, কারণ সে ভীষণ পরিমাণে হাত চাপা, অর্থাৎ টাকা খরচ করতে তার প্রাণ একেবারে চলে যায়। এমনকি সে নিজে ভালো মন্দ পোশাক পর্যন্ত পরে না। কোনো কিছু খাওয়ার ইচ্ছে হলেও সবার আগে সে টাকা বাঁচানোর কথা চিন্তা করে। এভাবেই কিছুদিন কাটে, আর এরই মধ্যে একদিন রচনার সঙ্গে আকাশের বিয়ে ঠিক হয়। ওহ, কপাল করে একটা সরকারি চাকরি করা বৌমা পেয়েছি, অনেক অনেক টাকা মাহিনা পাই, আমাদের আর সংসার চালাতে কোনো রকম অসুবিধা হবে না। অবশ্য আমার ছেলেও কম টাকা রোজগার করে না, তবুও বউয়ের টাকায় খাবার খাওয়ার মজাই আলাদা। এভাবেই দেখতে দেখতে কিছুদিনের মধ্যেই রচনার সঙ্গে আকাশের বিয়ে হয়ে যায়। আর বিয়ের পর, বৌমা, আজকে তুমি বিয়ের পর আমাদের জন্য প্রথম রান্না করবে, আশা করি তোমার অফিস যাওয়ার কোনো তাড়াহুড়ো নেই। না না মা, আমি তো এখন দুদিন ছুটিতে আছি, দুদিন পর আবার অফিস জয়েন করব। আর মা, আমার বাপের বাড়ি থেকে আপনাদের জন্য দুই প্যাকেট মিষ্টি পাঠিয়েছে, আজকে বরঞ্চ আমরা সবাই মিষ্টি খেয়ে নেব। সুতরাং আজকে আর তাহলে রান্না বান্নার কোনো ঝামেলা থাকবে না। আপনাদের বাড়ির চাল, ডাল, আলু, মাছ, মাংস সবই কিন্তু বেঁচে যাবে। নতুন বৌমার এরকম কথা শুনে রাত্রিদেবী একেবারে অবাক হয়ে যায়, কারণ দুপুরবেলা এরকম মিষ্টি খেয়ে মোটেই থাকা যায় না। কিন্তু তবুও শাশুড়ি মা নতুন বৌমার কথায় রাজি হয়ে যায়, কারণ রাত্রিদেবী মনে করে বৌমার বাপের বাড়ি থেকে মিষ্টি আসা মানে সেই মিষ্টি অনেক দামি হবে এবং সেই মিষ্টি খেলে সহজেই পেট ভরে যাবে। তাই রাত্রিদেবী বলে, ঠিক আছে বৌমা, আমার কোনো অসুবিধা নেই, আজকে দুপুরবেলা আমরা পেট ভরে মিষ্টি খেয়ে নেব। তাছাড়া মিষ্টি খেতে আমার খুব ভালোই লাগে, মিষ্টির থেকে ভালো কিছু কি হতে পারে? তুমি যেমন মিষ্টি তেমন আমরাও আজকে মিষ্টি খাবো। এভাবেই দেখতে দেখতে দুপুর হয়ে আসে, আর দুপুরবেলা সবাই যখন একসঙ্গে খেতে বসে তখন নতুন বৌমা সকলের প্লেটে মিষ্টি পরিবেশন করে দেয়। আর এরকম মিষ্টি দেখে সবার মুখ একেবারে হা হয়ে যায়, কারণ তাদের প্লেটে দশটা বারোটা করে নকুলদানা গড়াগড়ি খেতে শুরু করে। আর এরকম মিষ্টি খাওয়ার কথা তারা কোনোদিনও স্বপ্নেও ভাবতে পারেনি। এ কি বৌমা, তুমি আমাদের দুপুরবেলা নকুলদানা খেতে দিলে কেন? তুমি যে বললে তোমার বাপের বাড়ি থেকে মিষ্টি পাঠিয়েছে, কোথায় আমি ভাবলাম দুপুরবেলা কাজু বরফি খাবো, ক্ষীরের সন্দেশ খাবো, রসগোল্লা খাবো, কিন্তু শেষ পর্যন্ত নকুলদানা খেতে হবে। না না মা, আপনার কি মাথা খারাপ নাকি? আপনি জানেন এখন কাজু বরফি, ক্ষীরের সন্দেশের কত দাম? তাই আমি আমার বাবা মাকে আগেই বারণ করে দিয়েছিলাম ওসব দামি দামি মিষ্টি একদমই কিনতে হবে না, কারণ নকুলদানা বাতাসাও তো মিষ্টি। তাই আমি ওনাদেরকে নকুলদানা আর বাতাসাই কিনে পাঠাতে বলেছিলাম।
এই আবার কেমন রচনা, তুমি মাস গেলে পঞ্চাশ হাজার টাকা মাইনে পাও, আর শ্বশুরবাড়ির লোকেদের জন্য একটু ভালো মন্দ মিষ্টি কিনে নিয়ে আসতে পারোনি? নকুলদানার বাতাসা নিয়ে এসেছো।
তাতে কি হয়েছে শুনি? দামি দামি মিষ্টি খেলেও মিষ্টি মুখ হবে, আর নকুলদানা বাতাসা খেলেও মিষ্টি মুখ হবে। তাই বেকার অত টাকা নষ্ট করবো কেন? আর অনেক কষ্ট করে টাকা রোজগার করতে হয়, ঠিক আছে?
এই বলে রচনা নিজে একা একা অনেকগুলো নকুলদানা এবং বাতাসা খেয়ে নেয়। আর তার এরকম মিষ্টি খাওয়ার ধরন দেখে কেউ আর মিষ্টি খেতে পারে না। তাই রাত্রিদেবী সেদিন নিজেদের মতো করে সিদ্ধ ভাত রান্না করে আর সবাই সিদ্ধ ভাত খেয়ে নেয়। কিন্তু সেদিনই আকাশ এবং তার পরিবার রচনার কিপটামি স্বভাবের ব্যাপারে অবগত হয়ে যায়। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন রচনা যখন অফিসে থাকে তখন রাত্রিদেবী তাকে ফোন করে। বৌমা, আজকে অফিস থেকে বেরোনোর পর তুমি আমাকে ফোন করবে তো? আমি তোমার সঙ্গে একটু শপিং করতে যাব, কারণ আমাদের পাশের বাড়ির মালতীর মেয়ের বিয়ে, ওর জন্য একটা শাড়ি কিনতে হবে। উফ মা, আপনারা পারেন বটে। এই তো কিছুদিন আগে বললেন কমলার মেয়ের বিয়ে, তখন আমার টাকা দিয়ে শাড়ি কিনলেন, এখন আবার মালতীর মেয়ের বিয়ের জন্য শাড়ি কিনবেন? আমার টাকা কি গাছে তৈরি হয়? আমার আর ভালো লাগে না। ঠিক আছে রাখুন, আমি ফোন করব। এই বলে রচনা ফোন রেখে দেয়। আর তার যখন অফিস ছুটি হয়ে যায় তখন সে তার শাশুড়ি মাকে ফোন করে ডেকে নেয় এবং দুজন মিলে শপিং করতে চলে যায়। রাত্রিদেবী তার বৌমাকে নিয়ে একটা বড় শপিং মলে যায় আর দামি দামি শাড়ি দেখতে শুরু করে। কিন্তু এত দামি শাড়ি দেখে রচনার কিছুতেই হজম হয় না। দেখো বৌমা, এই শাড়িটা কি সুন্দর। মালতীর মেয়ের গায়ের রংটা খুব ফর্সা। এই লাল রঙের শাড়িটা পরলে ওকে কিন্তু দেখতে খুব সুন্দর মানাবে। এই শাড়িটা কিনে নি বলো? না না, আপনি খেপেছেন নাকি? দেখুন শাড়িটার দাম দুই হাজার টাকা। আপনি এত দামি শাড়ি মালতীর মেয়েকে দেবেন? কোনো দরকার নেই। আমি নিজের বিয়েতেই দু হাজার টাকা দামের শাড়ি পরিনি, আর আমি অন্যজনকে এত দামি শাড়ি গিফট করব? এরকম বলতে নেই বৌমা, কারণ তোমার বৌভাতে এসে মালতী তোমাকে পাঁচ হাজার টাকা দামি শাড়ি উপহার দিয়েছিল, আর তুমি ওর মেয়ের জন্য দুই হাজার টাকা দামের শাড়িও কিনতে পারবে না। মালতী কাকিমার বরের অনেক টাকা আছে, কিন্তু আমাকে অনেক কষ্ট করে টাকা রোজগার করতে হয়, তাই আমি এত দামি শাড়ি মালতী কাকিমার মেয়েকে দিতে পারবো না। আর আপনি আমাকে নিয়ে এত বড় শপিং মলে কেন এসেছেন বলুন তো? আমার সঙ্গে চলুন, আমি আপনাকে সস্তায় একটা সুন্দর শাড়ি কেনার জায়গা দেখিয়ে দিচ্ছি। রচনার এই কথা শুনে শাশুড়ি মা অবাক হয়ে যায়। আর তখনই রচনা তার শাশুড়ি মাকে নিয়ে শহরের একটা সস্তা হাটে চলে যায় আর সেখানে গিয়ে দুশো টাকা পাঁচশো টাকা দামের শাড়ি দেখতে শুরু করে। অনেকক্ষণ ধরে বেছে বেছে রচনা একটা পাঁচশো টাকা দামের বেনারসি কিনে ফেলে। কিন্তু রাত্রিদেবী তার বৌমার এরকম কিপটামি দেখে প্রচন্ড পরিমাণে রেগে যায়। এই যে মা, এই শাড়িটা আপনি মালতী কাকিমার মেয়েকে দেবেন। দেখুন পাঁচশো টাকায় কত সুন্দর শাড়ি কেনা হয়ে গেল। আমিও আমার বিয়ের সময় হাজার টাকা দিয়ে এখান থেকে বেনারসি শাড়ি কিনেছিলাম। সত্যি বৌমা, চাকরি করেও তোমার একদম হাত খোলা নয়। এত টাকা মাহিনা পাও, সেই টাকা জমিয়ে তুমি কি করবে? একটু টাকা খরচা করতে শেখো। এরকম পাঁচশো টাকার শাড়ি দেওয়া যায় নাকি? আমার সত্যি আর কোনো সম্মান থাকবে না। বৌমা তার শাশুড়ি মায়ের কোনো কথাতে পাত্তা দেয় না। আর তারা যখন বিয়েবাড়িতে নিমন্ত্রণ খেতে যায় তখন রাত্রিদেবী বাধ্য হয়ে মালতীর মেয়েকে সেই পাঁচশো টাকা দামের শাড়ি উপহার দেয়। আর তারা বিয়েতে ভালো মন্দ খাবার খেয়ে বাড়িতে চলে আসে। এভাবেই দেখতে দেখতে কিছুদিন কাটে। আর একদিন যখন রচনা আবার অফিসে যায় সেই সময় মালতী সেই পাঁচশো টাকা শাড়ি নিয়ে রাত্রিদেবীর বাড়িতে আসে।
সত্যি রাত্রি, তুই যে এতটা কিপটা আমি তো জানতাম না। তুই শেষ পর্যন্ত এই সস্তা শাড়িটা আমার মেয়েকে বিয়েতে উপহার দিয়েছিস। ছি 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 ছি, আমার মেয়ের নতুন শ্বশুর বাড়িতে ওর কোনো সম্মান থাকলো না। এই শাড়িটা দেখ, একেবারে ছেঁড়া ফাটা, একটু দেখে শাড়ি কিনতে পারিস না বল? এ বাবা, কি বলছিস? আমি তো কিছুই বুঝতে পারছি না। তুই দয়া করে রাগ করিস না মালতী। তাছাড়া নতুন শাড়ি কি করে বুঝবো বলতো যে ছেঁড়া হবে? চুপ কর, তুই যেরকম ছ্যাবলামি করবি আমাদের সাথে আমি জানতাম না। আমার মেয়ে কত শখ করে শ্বশুর বাড়িতে সব উপহার দেখাচ্ছিল, আর প্রথমেই তোর উপহারটা বের করে সবাইকে দেখিয়েছে, তখন সবাই দেখলো শাড়িটা ভেতর থেকে ছেঁড়া। তোর যদি এতই টাকার অভাব তাহলে তুই আমার মেয়েকে উপহার দিয়েছিস কেন? আমার মেয়ের এই শাড়ির কোনো দরকার নেই, তুই তোর বৌমাকেই এই শাড়িটা পরিয়ে দিস। এই বলে মালতী রাত্রিদেবীর মুখের উপর সেই ছেঁড়া শাড়ি ছুঁড়ে ফেলে দিয়ে চলে যায়। ফলে রাত্রিদেবীর নিজের বৌমার উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। আর রচনা যখন রাত্রিবেলা অফিস থেকে বাড়িতে ফিরে আসে তখন রাত্রিদেবী তার বৌমাকে যাচ্ছে তাই তাই বলে কথা শোনায়, কিন্তু রচনা একেবারে মাথা নিচু করে দাঁড়িয়ে থাকে। আরে মা, আপনি এত চিন্তা করবেন না, দেখুন নিজে হয়তো শাড়িটা ভুল করে ছিঁড়ে ফেলেছে, তাই এখন আপনাকে কথা শুনিয়ে চলে গেল। আপনি তো দেখলেন আমরা তো ভালো শাড়িই কিনেছিলাম। এই বলে রচনা নিজের ঘরে চলে যায়। আর দেখতে দেখতে ক্যালেন্ডারের পাতায় আরো কিছুদিন কাটে। আর একদিন রাত্রিদেবীর আত্মীয় স্বজন নতুন বৌমার হাতে রান্না খাবে বলে তাদের বাড়িতে আসে। রাত্রিদেবী তার দূরসম্পর্কের বোন শালিনী দেবী এবং তার স্বামী স্বপনবাবুকে দেখে খুবই খুশি হয়। তোর বৌমা এত ভালো সরকারি চাকরি করে, আমার তো জেনে খুবই ভালো লেগেছে। তাই তো আজকে তোর নতুন বৌমাকে দেখতে এসেছি। বিয়ের সময় আসতে পারিনি বলে আমার মনটা খুব খারাপ ছিল। আচ্ছা, তোর বৌমাকে এখনো অফিস থেকে ফেরেনি? না না, ঠিক আছে, তুই বিয়ের সময় আসতে পারিসনি তাতে কি হয়েছে, তুই এখন এসেছিস আমি খুশি হয়েছি। আর হ্যাঁ, আজকে আমার বৌমার অফিসে একটা মিটিং আছে, তাই একটু পরেই হয়তো চলে আসবে। ও আসার পর তোদের জন্য ভালো মন্দ খাবার রান্না করবে। রাত্রিদেবীর এমন কথা শুনে তার বোন এবং বোনের স্বামী খুবই খুশি হয়। অন্যদিকে রচনা যখন অফিস ছুটি হয়, সে প্রথমে বাজারে যায় আর বাজারে গিয়ে মাছ মাংস ইত্যাদি দেখতে শুরু করে। বিয়ের পর থেকে আমার যেন বেশি বেশি টাকা খরচ হয়ে যাচ্ছে, আমার নিজের মাহিনার টাকা একদম খরচা করতে ভালো লাগে না। আজকে সবেমাত্র আমি স্যালারি পেলাম, আর আজকে শাশুড়ি মায়ের বোনকে আর ওনার স্বামীকে নিমন্ত্রণ খাওয়াতে হবে। আর আমার শাশুড়ি মাটাও না আমাকে বলেছে অফিস থেকে বাড়িতে ফেরার সময় বাজার করে নিয়ে যেতে। সবকিছু আমি করি আর ওনার ছেলে শুধু বসে থাকুক। রচনা এমনই ভাবনা চিন্তা করে, আর সে কিছুতেই ভেটকি মাছ, পাবদা মাছ, মাটন ইত্যাদি কিনতে চায় না। তাই সে সস্তায় বাজার করতে শুরু করে। বাজারে যত পচা ক্যাপসিকাম, টমেটো, আলু ইত্যাদি থাকে রচনা সেগুলো কিনে ফেলে। আর মাংস কেনার সময়, বাবার জন্মে আমি কোনোদিনও মাটন খাইনি, আর আমি নাকি আমার আত্মীয় স্বজনদের মাটন খাওয়াবো? কোনো দরকার নেই। ওই একটু চিকেন আর চিকেনের হাড়গোড় পড়ে আছে, একশো টাকা দিয়ে বরঞ্চ ওগুলোই কিনে ফেলি, আর পঞ্চাশ টাকা দিয়ে পচা মাছ কিনে নিই, তাহলেই হবে। এই বলে রচনা বাজার থেকে যত পচা মাছ মাংস তুলে নেয়। আর সে যখন বাড়িতে ফিরে আসে তখন তার শাশুড়ি মা আত্মীয় স্বজনদের সঙ্গে নতুন বৌমার পরিচয় করিয়ে দেয়। আর কিছুক্ষণ পর রাত্রিদেবী তার বৌমাকে সকলের জন্য ভালো ভালো খাবার রান্না করতে বলে। বৌমা, তোমাকে আমি যা যা বাজার করে নিয়ে আসতে বলেছিলাম তুমি নিয়ে এসেছো তো? আমার বোন কিন্তু মাটন কষা, পাবদা মাছের ঝোল, ভেটকি মাছের পাতুরি খেতে ভালোবাসে, তাই তুমি ভালো করে রান্না বান্না করো। হ্যাঁ মা, আপনি চিন্তা করবেন না, আমি সব ঠিক মতো রান্না করে দিচ্ছি, কোনো অসুবিধা নেই। আপনারা বসে গল্প করুন, আমি কিছুক্ষণের মধ্যেই আপনাদেরকে খাবার খেতে দেব। এই বলে রচনা রান্নাঘরে চলে যায়। কিন্তু রচনার কথা শুনে রাত্রিদেবীর কেমন একটা খটকা লাগে, কারণ সে তার বৌমার কিপটামি স্বভাব সম্পর্কে খুব ভালো মতোই জানে। এমন সময় নতুন বৌমা রান্নাঘরে গিয়ে ওই পচা মাছের ঝোল, চিকেন কষা এবং পচা আলু টমেটো ক্যাপসিকাম দিয়ে একটা সবজি মতো রান্না করে। আর যখন খাওয়া দাওয়া করার সময় হয় তখন রাত্রিদেবী মনে মনে ভাবে, যাক বাবা, আজকে বাঁচা গেল, আমার নতুন বৌমা আমার সব কথা শুনে টাকা খরচা করে বাজার করে নিয়ে এসেছে, আজকে তাহলে আমার মান সম্মান যাবে না। আমার বোন আর বোনের বর ভালো মন্দ খেয়ে বাড়িতে ফিরতে পারলেই হলো। রাত্রিদেবী মনে মনে এসবই ভাবতে থাকে। কিন্তু এমন সময় রচনা সকলের পাতে চিকেনের হাড়গোড় রান্না, পচা মাছের ঝোল আর পচা তরকারি ভাতের সঙ্গে পরিবেশন করে। আর সেই ভাতও সরু চালের নয়, বরঞ্চ মোটা চালের ভাত ছিল। সেই পচা মাছ এবং চিকেনের হাড়গোড় কষা থেকে এমন বাজে দুর্গন্ধ বেরোয় যে কেউ সেই খাবার মুখে দিতে পারে না। ফলে স্বপনবাবু এবং তার বউ প্রচন্ড পরিমাণে রেগে যায়।
ছি ছি শালিনী, তোমার দিদি আমাদেরকে নিমন্ত্রণ করে এরকম পচা খাবার খাওয়াবে জানলে আমি কোনোদিন এখানে আসতাম না। এইসব খাবার মোটেই আমার গলা থেকে নামবে না। তুমি বললে আমরা এখানে এলে নাকি মটন পাবো, ভেটকি মাছ পাবো। কোথায় মটন, কোথায় ভেটকি? এখানে তো বরং তো পচা মাছ আর চিকেনের হাড়গোড় রান্না করে রাখা আছে শুধু।
ছি রাত্রি, তুই শেষ পর্যন্ত আমাদেরকে এরকম পচা খাবার খাওয়াবি জানলে তোর সঙ্গে আমরা কোনোদিনও কোনো সম্পর্কই রাখতাম না। আমরা চললাম, আমাদের এরকম খাওয়া দাওয়া করার কোনো দরকার নেই। এই বলে শালিনী দেবী এবং তার স্বামী সেখান থেকে চলে যায়, যার ফলে রাত্রিদেবী তার বৌমার উপর প্রচন্ড পরিমাণে রেগে যায়। কিন্তু রচনার তাতে কিছু যায় আসে না। আর এমন সময় আকাশ যখন এই ঘটনা জানতে পারে,
তুমি তো আমায় খুব বলেছিলে না যে চাকরি করা মেয়ে বিয়ে করলে জীবনে কোনো সমস্যা থাকবে না। এই দেখলে তো চাকরি করা মেয়ে বিয়ে করে জীবনে কিরকম সমস্যা ডেকে নিয়ে এসেছি। আর শোনো রচনা, তোমাকে দয়া করে আর কিচ্ছু করতে হবে না। এবার থেকে আমি টাকা খরচা করে বাজার করবো আর আমি সব কিছু করবো। তুমি তোমার মাস মাহিনা তোমার কাছে জমিয়ে রাখো, বুঝেছো?
হ্যাঁ, ব্যাপারটা মন্দ নয়, কারণ আমার মাস মাহিনা জমিয়ে রাখলে পরবর্তীকালে আমাদেরই কাজে লাগবে। তারপর থেকে শাশুড়ি মা এবং স্বামী রচনাকে কোনো রকম কোনো টাকা খরচা করার কথা বলে না, কারণ সে টাকা খরচা করলেই তাদের জীবনে বিপদ আসবে। সেই জন্য আকাশ সবসময় নিজে টাকা খরচা করে সংসার চালায়, আর তাদের সংসার এখন বেশ ভালো মতোই চলে যায়। এভাবেই তারা চাকরি করা কিপটে বউয়ের সঙ্গে মানিয়ে গুছিয়ে সংসার করতে থাকে। প্রিয়াঙ্কা তার দুই ভাই বোনকে নিয়ে একটি শহরে থাকে। তাদের বয়স ছিল যথাক্রমে উনিশ, পনেরো এবং বারো বছর। বাবা মা মারা যাওয়ার পর অনেক ছোটবেলা থেকে প্রিয়াঙ্কা তার দুই ভাই বোনের সমস্ত দায়িত্ব নিজের হাতে তুলে নিয়েছে। তাদের ভালো রাখার জন্য প্রিয়াঙ্কাকে যা করতে হয় প্রিয়াঙ্কা তাই করে। সে তার ভাই বোনেদের জন্য কোনো কাজ করতেই ভয় পায় না, সেটা লোক ঠকানো হোক কিংবা চুরি করা হোক। আজকাল তারা তিন ভাই বোন মিলে ফুচকা বিক্রি করতে বসেছে। শহরের এক প্রান্তে যেখানে অন্য কোনো ফুচকাওয়ালা নেই, প্রিয়াঙ্কা সেখানে তার দুই ভাই বোনকে সঙ্গে নিয়ে নিজেদের ফুচকার দোকান সাজিয়ে বসেছে। আমি বলেছিলাম এসব ফুচকার ব্যবসা চলবে না, তোরা আমার কথা শুনিসনি। আমি ছোট বলে তোরা আমার কথাকে পাত্তাই দিস না। দেখ, আজকেও এখনো পর্যন্ত একটাও কিন্তু কাস্টমার এলো না।
তুই দিন দিন মানুষ থেকে গরু হয়ে যাচ্ছিস কেন রে রানী? আমরা কি আসলে এখানে ফুচকা বিক্রি করতে বসি? আমাদের কাজ তো অন্য, তুই জানিস না?
কাজটা করার জন্যও তো আমাদের ফুচকার দোকানে লোক আসতে হবে, কেউ তো আসছেই না। এরকম চলতে থাকলে এই ব্যবসাটাও তো বন্ধ করে দিতে হবে। আমার মনে হয় আমাদের দোকানটা অনেকেরই চোখে পড়ে না। কি করা যায় বলতো, যাতে লোকজন এক ঝলক দেখলেই আমাদের দোকানটা দূর থেকে দেখতে পায়? মাইকে অ্যানাউন্স করলে কেমন হয়? ঘুরে ঘুরে আমরা আমাদের ফুচকার দোকানের ব্যাপারে বলবো, আর ওই যে হাতে হাতে কাগজ দেয় না, সেগুলো দেব, কিংবা রাস্তায় রাস্তায় বা লোকের বাড়ির দেওয়ালে চারিদিকে আমাদের ফুচকার দোকানের বিজ্ঞাপন লাগিয়ে দেব।
তারপর রাস্তাঘাট নোংরা করার জন্য পুলিশ এসে আমাদের জেলে ধরে নিয়ে যাবে, এটাই তোর প্ল্যান তো?
আমার কাছে একটা প্ল্যান আছে। আমরা আগে যা করতাম অনেকটা সেটার মতো নেই, কিন্তু এই প্ল্যানটাতে আমাদের কাস্টমারের জন্য অপেক্ষা করে বসে থাকতে হতো, আর এটাতে আমরা কাস্টমারদের নিজেরা ধরে নিয়ে আসব। প্রিয়াঙ্কার এই কথা শুনে তার দুই ভাই বোন খুবই খুশি হয়। প্রিয়াঙ্কা তাদের দুজনকে সমস্ত প্ল্যান ভালো করে বুঝিয়ে দেয়। বেশিরভাগ কাজটা রানীকেই করতে হবে, তাই রানী একটু ভয় পেয়ে যায়, আর তাকে ভয় পেতে দেখে রোহনও ঘাবড়ে যায়। এতদিন আমরা ওই লোকগুলোর ফুচকা চুরি করে নিতাম, যাতে ওরা আবার আমাদের দোকান থেকে ফুচকা কিনতে আসে, কিন্তু এবার তো ঘটনাটা পুরোটাই অন্য। আমার কিন্তু ভীষণ ভয় করছে বলে দিলাম। ভয় করে কি লাভ? তোকে তো কিছু করতে হবে না। তুই শুধু এমন নাটক করবি যে তোর খুব ফুচকা খেতে ইচ্ছা করছে, আর তুই একা একা ফুচকা খেতে বেরিয়ে বাড়ির রাস্তা হারিয়ে ফেলেছিস, ব্যাস তাহলেই তো হবে।
ওই লোকগুলো যদি বোনকে ধরে ফুচকার দোকানে না নিয়ে এসে বাড়ি নিয়ে যেতে চাই তখন কি হবে? তখন তোকে অচেনা লোকদেরকে আমাদের বাড়ির রাস্তা চিনিয়ে দিতে হবে।
তুই যখনই দেখবি লোকজন ফুচকার দোকানের কথা না বলে বাড়িতে নিয়ে যাওয়ার কথা বলছে, তখনই তুই রোহনকে ইশারা করে দিবি। রোহন সাথে সাথে বোন বোন করতে করতে চলে আসবে আর সেখান থেকে তোকে নিয়ে চলে যাবে। মিটে গেল সমস্যা। এটুকু একটা কারণের জন্য এত ভাবতে হয়? সামান্য একটু অর্থের জন্য প্রিয়াঙ্কা এভাবে তার ভাই বোনের জীবন বিপন্ন করার আগে একবারও ভাবে না। যদিও অর্থটা তার ভাই বোনের জীবন ভালো করার জন্যই দরকার ছিল, কিন্তু তবুও বড় দিদি হয়ে সে কিভাবে তার ছোট ছোট ভাই বোনেদের এমন বিপদের মুখে ঠেলতে পারে, এটা ভাবলেই অবাক লাগে। রোহন এবং রানী পরের দিন থেকে তাদের দিদির বলা কথা মতো কাজ করতে লেগে পড়ে। রানী একজন অত্যন্ত ভালো অভিনেত্রীর মতো ছিল। তার বয়স ছোট হলেও তার চোখে জল দেখলে কেউই ধরতে পারবে না ওটা সত্যি নাকি মিথ্যা। রানীকে এভাবে রাস্তায় বসে কাঁদতে দেখে একজন ভদ্রলোক সেখানে আসে।
কি হয়েছে তোমার? এখানে রাস্তায় বসে কাঁদছো কেন? কার সাথে এসেছো তুমি? আমাকে বলো, আমি সাহায্য করে দেব।
আমি আর আমার দাদা ফুচকা খাওয়ার জন্য বেরিয়েছিলাম, এখন ফুচকার দোকানও খুঁজে পাচ্ছি না আর দাদাকেও খুঁজে পাচ্ছি না। আমি আমার বাড়ি যাওয়ার রাস্তাও খুঁজে পাচ্ছি না।
চলো, আমি তোমাকে পুলিশ স্টেশনে নিয়ে যাচ্ছি, ওরা ঠিকই তোমার বাড়ি খুঁজে দেবে, তোমার দাদাকেও খুঁজে দেবে। এখানে বসে থেকে কাঁদলে হবে?
পুলিশ? পুলিশ কি করবে? পুলিশ স্টেশনে নিয়ে গেলে তো আমার আর ফুচকা খাওয়া হবে না। আমি তো ফুচকাও পাচ্ছি না, আর আমি তো কোথাও ফুচকাও দেখতে পাচ্ছি না।
আচ্ছা চলো, তোমাকে আগে ফুচকার দোকানে নিয়ে যাই, হয়তো তোমার দাদা সেখানেই থাকবে। এখানে আশেপাশে একটা ফুচকার দোকান আছে, তাই না?
হ্যাঁ আছে তো, ওখান থেকে ফুচকা খেতেই তো আমরা বেরিয়েছিলাম, কিন্তু দোকানটা খুঁজে পাওয়ার আগেই তো হারিয়ে গেল। এই বলে রানী মনোজকে নিয়ে তাদের ফুচকার দোকানের সামনে যায়। সেখানে যেতেই রোহনকে দেখে দাদা দাদা বলে ছুটে আসে। রানী নিজের দাদাকে পেয়ে গেছে দেখে মনোজ হাঁপ ছেড়ে বাঁচে। দোকানের এত সামনে এসে মনোজেরও ফুচকা কিনতে ইচ্ছা করে।
কত করে ফুচকা? আমাকে দু প্লেট দিয়ে দাও তো, বাড়িতে নিয়ে যাবো। একটু বেশি করে ঝাল দিয়ে বানিয়ে দিও, বুঝেছো? আমার স্ত্রী আবার অল্প ঝাল খেতে পছন্দ করে না।
মনোজ ফুচকা বাড়ি নিয়ে যাবে শুনে তারা সকলেই খুবই খুশি হয়। প্রিয়াঙ্কা সুন্দরভাবে ফুচকা বানিয়ে মনোজকে প্যাক করে দিলেই মনোজ সেটা নিয়ে নিজের পথে রওনা দেয়। আর তখন হঠাৎই কোথা থেকে রোহন ছো মেরে এসে মনোজের ফুচকার প্যাকেটটা নিয়ে চলে যায়। রোহন যে কিভাবে মুহূর্তের মধ্যে প্যাকেটটা নিয়ে পালিয়ে যায় মনোজ সেটা ঠিকমতো দেখতেও পায় না। সে আবার কিছুক্ষণ পরে হাঁটতে হাঁটতে প্রিয়াঙ্কার দোকানে আসে। বাড়ি নিয়ে যাওয়ার আগেই ফুচকাটা কি রাস্তাতেই খেয়ে ফেললেন? মানে আবার ফিরে এলেন যে, তাই বলছি।
নিয়েই তো যাচ্ছিলাম, হঠাৎ করে কোথা থেকে একটা বাচ্চা এসে ছো মেরে ফুচকাটা নিয়ে চলে গেল। আমি তো আমার স্ত্রীকেও বলে দিয়েছিলাম আজ ফুচকা নিয়ে যাব, তাই আবার ফিরে আসতে হলো।
আজকালকার ছেলে মেয়েগুলো যে কি অসভ্য হয়েছে কি বলবো। আমার ভাই বোনেদের দেখুন, সারাক্ষণ এখানেই থাকে, দোকানে আমাকে সাহায্য করে আর পড়াশোনা করে। পেটে শিক্ষা থাকলে অন্যের খাবার চুরি করে খেতে হয় না, তাই তো?
হ্যাঁ তা যা বলেছেন। যাই হোক, আমাকে আরো পঞ্চাশ টাকার ফুচকা দিন। এবারের ফুচকাটা কিন্তু ভালো করে ব্যাগের ভেতরে ঢুকে নিয়ে যাবো, যাতে কেউ চুরি করতে না পারে। <laughs>
কিছুক্ষণের মধ্যে প্রিয়াঙ্কা মনোজকে আরো ফুচকা দিয়ে দেয়। এইভাবেই তাদের নতুন ব্যবসা শুরু হয়। যেদিন দোকানে বেশি কাস্টমার আসে না, সেদিন রানী রাস্তায় কান্নাকাটি করে কাস্টমারদের দোকান পর্যন্ত নিয়ে আসে। সেই কাস্টমার যদি নিজের ইচ্ছায় ফুচকা কেনে তাহলে তো ভালোই, আর তা না হলে তিন ভাই বোন মিলে তাদের ফুচকা কিনতে বাধ্য করে। দেখতে দেখতে বেশ অনেকগুলো দিন এভাবেই কাটে। রানীর অভিনয়ের জন্য তাদের আর কাস্টমারদের দোকানে আসার জন্য অপেক্ষা করতে হয় না। তারা জানে রানী ঠিক সময় মতো কাস্টমার নিয়েই আসবে। এমনই একদিন, আমাদের দোকানটা কিন্তু আজকাল ভালোই চলছে বল। একজনকে একই ফুচকা দুবার বিক্রি করছি, দুবার নাম করছি। আবার কেউ শুধু ফুচকা খেতে এলে তাকেও নিজেদের দুঃখ কষ্টের গল্প শুনিয়ে আরো এক্সট্রা ফুচকা বিক্রি করতে পারছি।
কিন্তু এসবে আমার বেশ ভয় করছে দিদি। প্রত্যেকদিন একটা বাচ্চা কখনোই বাড়ি থেকে হারিয়ে যেতে পারে না। কখনো যদি আমাদের দোকানে আগে এসেছে এমন কেউ রানীকে আবার দেখে ফেলে, তাহলে তো সন্দেহ করবে। তখন যদি সত্যি সত্যি আমাদের পুলিশে নিয়ে যায় তখন?
আমি তো রানীকে বলেই দিয়েছি সবার মুখ ভালো করে মনে রাখতে। আমাদের দোকানে রানীকে ছাড়তে এসেছে এমন লোককে যদি রানী আবার দেখতে পায় তাহলে যেন সেখান থেকে পালিয়ে যায়। আর তাও যদি কেউ আমাকে পুলিশ স্টেশনে ধরে নিয়ে যায় তখন আমি কি করব? আমি কি সব সত্যি কথা বলে দেব? পাগল নাকি? কিচ্ছু বলবি না। আমি যে তোর নিজের দিদি আর এই ফুচকার দোকানটা যে আমাদের, এই কথাটা তো কোনোদিনও পুলিশকে জানানোই যাবে না। যেভাবে ব্যবসা চলছে চলতে দে, আর কয়েকদিন যাক, তারপর না হয় অন্য কোথাও দোকান খুলবো। এই বলে প্রিয়াঙ্কা সেখান থেকে চলে যায়। প্রিয়াঙ্কা চলে গেলেও তার ভাই বোনেদের মধ্যে তাদের এই কাজ নিয়ে বেশ একটা চাপা উত্তেজনা কাজ করে। তারা কিছুতেই আর বেশি দিন এই একই কাজ করতে চায় না।
দিদি তো আমাদের কোনো কথাই শুনছে না রে। আমার তো ভয় লাগে, যদি কোনোদিন কারোর হাত থেকে ছো মেরে ফুচকা নিয়ে যেতে গিয়ে আমাকে ধরে ফেলে, তাহলে তো সোজা থানায় নিয়ে যাবে।
আর আমাকে যদি কেউ দোকানে না নিয়ে এসে সত্যি সত্যি থানায় নিয়ে যায় বা অন্য কোথাও নিয়ে চলে যায়, তাহলে তো তোরা জানতেও পারবি না আমি কোথায় আছি। এভাবেই তাদের দুজনের চিন্তায় কপালে ভাঁজ পড়ে। কিন্তু তাদের চিন্তা প্রিয়াঙ্কাকে একটুও চিন্তিত করে না। প্রিয়াঙ্কা নিজের মতো করে ফুচকা বিক্রির সঙ্গে ঠকবাজি এবং জোচ্চুরি চালিয়ে যেতেই থাকে।
একদিন একজন মহিলা রাস্তা দিয়ে যাচ্ছে, এমন সময় সে রানীকে রাস্তার ধারে কাঁদতে দেখে আর তার দিকে এগিয়ে আসে। সেদিন কোনো একটা কাজের জন্য রোহন রানীর সঙ্গে আসতে পারেনি, তাই রানী আরো বেশি ভীত অবস্থায় ছিল।
এ কি, তুমি কাঁদছো কেন? কি হয়েছে? নিশ্চয়ই তোমার দিদি আবার তোমাকে এখানে অভিনয় করতে পাঠিয়েছে।
এসব তুমি কি বলছো আন্টি? আমি তো ফুচকা খেয়ে বাড়ি যাচ্ছিলাম, কিন্তু যেতে যেতে হঠাৎই আমি বাড়ির রাস্তা ভুলে গেছি, আর ফুচকার দোকানে যাওয়ার রাস্তাটাও আমি বুঝতে পারছি না, দেখুন না।
ও আচ্ছা, তার মানে তোমরা যেখানে ফুচকা বিক্রি করো সেখানে তোমাদের বাড়ি নয়, তাই তো? তাহলে তোমাদের বাড়িটা কোথায় আমাকে বলো, আমি তোমাকে তোমার বাড়িতে ছেড়ে আসবো। ওই ফুচকোয়ালি প্রিয়াঙ্কা তোমার দিদি হয় তো?
এই শুনে রানী প্রচন্ড পরিমাণে ভয় পেয়ে যায়। সে পালাতে গেলে তাকে আরো বেশ কয়েকজন লোক এবং মহিলা এসে ধরে ফেলে। অন্যদিকে কয়েক ঘন্টা হয়ে যাওয়ার পরও রানী ফিরছে না দেখে প্রিয়াঙ্কা এবং রোহন খুবই ভয় পেয়ে যায়। তারা বুঝে উঠতে পারে না এবার তারা কি করবে।
আমি যেটার ভয় পেয়েছিলাম সেটাই হলো। ওইটুকু একটা মেয়েকে একা একা রাস্তার মাঝখানে ছেড়ে দেওয়া যে কতটা ভয়ঙ্কর একটা কাজ, সেটা আমি বুঝতে পারলেও তুই কখনোই বুঝতে পারিসনি। এখন দেখলি তো কি হয়ে গেল।
আরে ওসব কিছু হয়নি, রানী অত বোকা মেয়ে নয়, ও ঠিক ভালো কাস্টমার নিয়ে তবেই ফিরবে। সেরকম ভালো কাস্টমার পায়নি বলেই হয়তো এখনো ফিরছে না।
তোর সত্যি রানীর জন্য কোনো চিন্তা হচ্ছে না, তাই না? তুই এতটা নির্লজ্জ কবে থেকে হয়ে গেলি দিদি? লোভী তো আমরা সবাই ছিলাম, কিন্তু এইভাবে নিজের বোনের বিপদ দেখেও চুপচাপ শান্ত হয়ে বসে থাকার মতো নির্লজ্জ তো আমরা কেউ ছিলাম না রে।
তাহলে তুই কি চাস আমি এখন রানীকে খুঁজতে বের হই, আর যারা রানীকে ধরে রেখেছে তারা আমাকেও ধরে নিক, তারপরে জেলে যাওয়া থেকে কেউ আমাদেরকে বাঁচাতে পারবে?
জেলে গেলে জেলে যাব, অন্তত আমার বোন তো আমাদের সাথে থাকবে। তুই প্লিজ চল দিদি, আর দেরি করিস না।
এখন না, দেখ বেশ কয়েকজন লোক আসছে, ওদের সবাইকে আগে ফুচকা দিয়ে দিই, আর ওদের মধ্যে দু একজনকে বাড়িতে ফুচকা নিয়ে যাওয়ার জন্য বাধ্য করি, তারপর বোনকে খুঁজতে বেরোবো, ঠিক আছে? আর আমি বোনকে খুঁজতে গেলে তুই এই লোকটার কাছ থেকে বা ওদের মধ্যে কোনো একজন মহিলার কাছ থেকে ফুচকা ছিনিয়ে নিয়ে চলে আসবি, যেমনটা তুই করে থাকিস আর কি। প্রিয়াঙ্কার মুখে এমন কথা শুনে রোহন প্রচন্ড বিরক্ত বোধ করে। তার দিদি যে এভাবে পাল্টে যাবে সেটা রোহন স্বপ্নেও ভাবেনি। যেই দিদি তাদের জন্য নিজের সমস্ত শখ আহ্লাদ ছেড়ে ফুচকার দোকান খুলেছিল, সেই দিদি শুধুমাত্র টাকার লোভে এমনভাবে অমানবিক হয়ে যাবে এটা তো কেউ ভাবতেই পারতো না। কিছুক্ষণের মধ্যে ওই লোকজনগুলো প্রিয়াঙ্কার দোকানের সামনে এলে প্রিয়াঙ্কা ভীষণ পরিমাণে অবাক হয়, কারণ তাদের সঙ্গে রানীও ছিল। রোহন এতক্ষণ পরে রানীকে সুস্থ অবস্থায় দেখে খুবই খুশি হয়। রানী একেবারে অনেক কাস্টমার এনেছে ভেবে প্রিয়াঙ্কাও মনে মনে খুবই খুশি হয়। আপনারা কে কে ফুচকা খাবেন বলুন, আমি এক্ষুনি বানিয়ে দিচ্ছি। ঝাল দিয়ে বানাবো নাকি ঝাল ছাড়া?
এমন ফুচকা খাওয়াও যাতে তোমাকে জেলে তুলে নিয়ে যাওয়ার পরেও তোমার শাস্তি একটু হলেও মুকুব করাতে পারি। আহারে, খুব অবাক হচ্ছ তাই না, হঠাৎ জেলে যাওয়ার কথা শুনে?
আমি কি করেছি যে আমি জেলে যাব? যা খুশি তাই বলে আমাকে ভয় দেখানোর চেষ্টা করলেই হলো? আমাকে জেলে ধরে নিয়ে যেতে হলে আমার বিরুদ্ধে তো প্রমাণ লাগবে, সেসব আছে আপনার কাছে?
প্রমাণ নয় বাবা, আমার কাছে সাক্ষী আছে, আর সেটা হলো তোমার বোন। তুমি কিভাবে ওদেরকে দিয়ে লোক ঠকানোর কাজ করাতে সেটাও আগেই আমাদেরকে বলে দিয়েছে। নিজের দিদি হয়ে কেউ ভাই বোনেদের এমন খারাপ পথে ঠেলতে পারে? আর এরকম নাবালক নাবালিকাদের দিয়ে অনৈতিক কাজ করানো কত বড় ক্রাইম সেটা কি তুমি জানো? আগেই তোমাদের নামে আমার কাছে কমপ্লেন এসেছিল, কিন্তু আমি কিছুতেই তোমাদের হাতে নাতে ধরার মতো সুযোগ পাচ্ছিলাম না।
আমি কোনো খারাপ কাজ করিনি, বিশ্বাস করুন। এই তো আমার ভাই আছে, ওকে জিজ্ঞাসা করুন। আপনি একটা ছোট্ট বাচ্চার কথা বিশ্বাস করে এভাবে আমাকে অপবাদ দেবেন না।
কোনো অপবাদ নয়, বোন যা বলছে একদম ঠিক বলছে। আমি জানি দিদি আমাদের ভালোর জন্যই অনেক টাকা কামাতে চাই, কিন্তু সেই অনেক টাকা কামাতে গিয়েও মাঝে মাঝে আমাদের এই বিপদের মুখে ঠেলে দেয়। সামান্য ফুচকা ছিনতাই করা, নিজেদের ছোট বোনকে রাস্তায় অভিনয় করতে বসিয়ে কাস্টমারদের ধরিয়ে আনার অনেক পার্থক্য আছে।
রোহনের মুখে এই কথা শুনে দেবিকা প্রিয়াঙ্কাকে আর কিছু বলার মতো সুযোগ দেয় না। দেবিকা এবং তার লোকজন প্রিয়াঙ্কাকে সেখান থেকে নিয়ে চলে যায়। তারা হয়তো রোহন এবং রানীকেও নিয়ে যেত, কিন্তু যেহেতু তারা তাদের দিদির বিরুদ্ধে সাক্ষী দিয়ে সৎ কাজ করেছে, তাই দেবিকা ম্যাডাম তাদেরকে ক্ষমা করে দেয়। রোহন আর রানী দুজনেই তারপর থেকে ওই ফুচকার দোকানটা সৎভাবে চালাতে থাকে। তাতে দিনের শেষে যে সামান্য রোজগার হয় তাই দিয়েই তারা খুশি হয়। কিন্তু এই ঘটনার পর তারা আর কখনো লোক ঠকিয়ে রোজগার করার কথা ভাবে না।